এবার আমি আপনাদের দেখাবো কিভাবে Toaster মেশিন ব্যবহার করে ব্রেড বা পাউরুটি টোস্ট করে নিতে হয়। আমার সামনে আছে একটি Toaster এবং একটি প্লেটে চার পিস পাউরুটি বা ব্রেড। Toaster ব্যবহার করা একটু বিপজ্জনক। টোস্টারটির সংযোগ বৈদ্যুতিক হোল্ডারে দেওয়ার পর কোথাও যাওয়া যাবে না। টোস্টটি না হওয়া পর্যন্ত আপনাকে মেশিনটির সামনেই অপেক্ষা করতে হবে। মনে রাখতে হবে, Toaster মেশিন বিভিন্ন রকম হয়। এক একটা Toaster মেশিনে পাউরুটি রাখার পরিমাণ এক এক রকম। যেমন আমার এই Toaster মেশিনটিতে একসাথে শুধু দুটি ব্রেড টোস্ট করা যায়।
এবার আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা টোস্টারে ব্রেড দেবেন। দুটির বেশি ব্রেড দেওয়া যাবে না। যেমন আমি দেখিয়ে দিচ্ছি, এরকম চারটি ব্রেড দেওয়া যাবে না। প্রয়োজনে আপনাকে দুটি ব্রেড কিংবা পাউরুটি টোস্ট করার পর আবার দুটি ব্রেড বা পাউরুটি টোস্ট করতে হবে। এবার আমরা প্রয়োজন মতো টাইমারটি সেট করে নিব।
টাইমারটি সেট করে দিয়ে এর নবটি নিচের দিকে টেনে দিতে হবে। টাইমারটি সেট করার পর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। টোস্ট করা হয়ে গেলে নবটি স্বয়ংক্রিয়ভাবে উপরের দিকে উঠে আসবে। মেশিনটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে এবং টোস্ট করা পাউরুটি বের হয়ে আসবে।
হয়ে গেল আমাদের ব্রেড টোস্ট। এবার আপনারা প্রয়োজন মতো বাটার কিংবা জেলি লাগিয়ে পরিবেশন করতে পারেন টোস্ট করা ব্রেড কিংবা পাউরুটি।
সতর্কতা, Toaster পানি ছাড়া পরিষ্কার করা উচিত। পরিষ্কার করার জন্য অবশ্যই সুইচ বন্ধ এবং বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন করতে হবে।